আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে জাকের পার্টির উদ্যোগে আজ বিকেলে কাশিমপুর ২ নং ওয়ার্ডে লতিফপুর সরকারি প্রাথমিক স্কুল মাঠে এক বিশাল নির্বাচনী জনসভা ও র্যালি অনুষ্ঠিত হয়েছে। SM Rabiul ইসলামের রিপোর্ট। কাশিমপুর এলাকার বিভিন্ন প্রান্ত থেকে মিছিল সহকারে সমর্থকরা বর্ণাঢ্য শোভাযাত্রায় অংশ নেন। রঙিন ব্যানার, দলীয় পতাকা ও শান্তির স্লোগানে পুরো এলাকা মুখরিত হয়ে ওঠে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আনোয়ার গাজ্জালি, সভাপতি কাশিমপুর থানা জাকের পার্টি। প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মিজানুর রহমান, সহসভাপতি গাজীপুর মহানগর জাকের পার্টি। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন আলহাজ মোহাম্মদ সালাম দেওয়ান, যুগ্ম সাধারণ সম্পাদক জাকের পার্টি যুব ফ্রন্ট কেন্দ্রীয় কমিটি। বক্তারা আরও বলেন, দেশের রাজনীতিতে সৎ ও মূল্যবোধ সম্পন্ন নেতৃত্ব প্রতিষ্ঠাই জাকের পার্টির লক্ষ্য। উন্নয়ন, কর্মসংস্থান ও শিক্ষার পাশাপাশি মাদক ও সন্ত্রাসমুক্ত সমাজ গড়ার অঙ্গীকার তারা জনগণের সামনে তুলে ধরেন। জনসভা শেষে এক বর্ণাঢ্য র্যালি এলাকায় প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করেন। র্যালিতে তরুণ যুবক থেকে শুরু করে প্রবীণ সমর্থকদের উপস্থিত ছিল চোখে পড়ার মতো।
কোনো দলের লেজুর নয়। জাকের পার্টি 14 দলও নাই, জাকের পার্টি 34 দলও নাই। জাকের পার্টি যদি একটি ভোটও পায়, আদর্শ থেকে এক চুল পরিমাণও নড়বে না।